আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
17ই জানুয়ারি শুভ উদ্বোধন ঘটল জগদ্দল উৎসবে। এই জগতে উৎসবে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। জগদ্দল উৎসবের কর্ণধার জগদ্দল বিধায়ক মাননীয় শ্রী সোমনাথ শ্যাম জানান তার এই উৎসবের বিষয়। খবর পিনাকি চক্রবর্তী।
জোরে করতালির মাধ্যমে আমাদের শুভ সূচনা হলো জগদ্দল উৎসব 2025 প্রাচীন উৎসবে।
জগদ্দল উৎসব 2025 তৃতীয়তম বর্ষের শুভারম্ভ হয়ে গেল। এই মুহূর্তে আমাদের মূল মঞ্চে আমাদের অতিথি বৃন্দরা তাদের এই উজ্জ্বল উপস্থিতি আজকের এই সুন্দর মঞ্চকে আরো সুন্দর করে তুলেছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই শুভ সূচনা আমাদের হয়ে গেল ইতিমধ্যে। এবং আপনাদের প্রত্যেককে বলবো এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকতে।
আমরা আমাদের দুই অতিথি সম্মানীয় সাংসদ
উত্তরীয়, শাল, বৃক্ষ এবং আরো অনেক কিছু, এবং তার সঙ্গে তো অবশ্যই পুষ্পস্তবক, সতেজ এবং সুন্দর।
ছোট্ট উপহার, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম আমাদের ভারত সেরা সাংসদ, সকলের প্রিয় অধ্যাপক সৌগত রায় মহাশয়কে।
আমি খুব আনন্দিত। আমি তো এর আগে জগদ্দল উৎসবে আসিনি। এটা বিরাট একটা ব্যবস্থা হয়েছে। যে উদ্বোধনী অনুষ্ঠান হলো সেটা বর্ণময়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি তুলে ধরেছে। আমার আশা এবং বিশ্বাস যে এই উৎসব সফল হবে। এমনিতে দেখছেন আপনারা কত মানুষ উপস্থিত হয়েছে। মমতা ব্যানার্জির অনুপ্রেরণা সর্বত্রই আমরা এই ধরনের প্রচেষ্টা করছি। আমরা সবার থেকে সমর্থন প্রার্থনা করি।
ভালোবাসে না ফুলের ঘ্রাণকে, লোকে ভালোবাসে না এমন মানুষ নেই। তা মানুষ যে হবে সে ফুলকে ভালোবাসবে, এবং এটাই হচ্ছে জগদ্দল উৎসবে আমি উদ্বোধনী যেমন দেখে আমি সুন্দর আনন্দিত, তেমনি ফুলের মেলা, পাখির মেলা, এগুলো সাধারণ মানুষ খুব দেখে, এবং এটাই হচ্ছে সোমনাথ সাহেবের উপস্থাপনা, যেটা সব মানুষের কাছে পৌঁছে যাবে।
জগদ্দল উৎসব প্রাণের উৎসব বলছেন উনি, কতটা প্রাণবন্ত হবে সোমনাথ?
প্রাণবন্ত হবে। আজকে দেখলে না, উদ্বোধন দেখেই তো হয়ে গেল যে বোঝা গেল যে এটা প্রাণবন্ত হবে, সকলের কাছে এ গ্রহণযোগ্য হবে, সকলের কাছে মনোরম হবে।
থেকে বলেছি, আমি এটাই বলবো, জগদল উৎসব একটা সূচক হচ্ছে একটা কি জগদলে এখন শান্তি প্রতিষ্ঠা হয়েছে। আর ওখানে যারা এখানকার পলিটিক্যাল স্পেকট্রামের লোক আছেন, তার মধ্যে বিশেষভাবে আমাদের এখানে এমএলএ জগদল যেটা এই প্রোগ্রামটা আয়োজন করছেন, ওনার যে যোগদান আছে সেটা আমি সরাহনা করব, ওনাকে কুর্নিশ জানাবো এই যে মেলাটা আয়োজন করার জন্য। এখানে আর্টিস্ট আসবে, মানুষ যখন গান নাচ এইসব মধ্যে থাকবে, আনন্দের মধ্যে থাকবে, তখন এই সব জিনিসটা, ফালতু জিনিসটা যেটা আপনারা অনেক সময় প্রকাশে নিয়ে আসেন, তার মধ্যে ওনাদের মনটা যাবে না। তো আমি মনে করি কি আমাদের এখানে অনেকই মেলা হয়, বাট জগদল যেমন জায়গাতে মেলা হওয়াটা খুবই ভালো জিনিস।
2022 থেকে আমাদের এই জগদ্দল উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
তুইও অফলাইন নিচ্ছিস, তোকে তো চাই আমি দিয়ে দিতে পারি।
আমাদের জগদ্দল ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন দীপক লাহিড়ী ওনার উদ্যোগে এবং প্রত্যেকটি কাউন্সিলার্স এবং আমাদের মেম্বার্স, পঞ্চায়েত সমিতির মেম্বার্সরা, জেলা পরিষদের মেম্বার সবাই মিলে আমরা একাত্রিতভাবে এই জগদ্দল উৎসবটাকে অনুষ্ঠিত করি এবং আমরা এখানে মানুষকে সেই কৃষ্টি সংস্কৃতি যেটা পশ্চিমবাংলার আছে সেটাকে এখানে তুলে ধরি এবং প্রত্যেকটি মানুষকে এখানে আহ্বান করে আমরা ডাকি।
ফালতু ক্যামেরা ঢোকাচ্ছে। অনেক বাইরে আছে, অনেক। এ সত্যা হাতটা ডান দিকে করো একটু, ঠিক আছে।
আমরা মনে করি এই উৎসবটা একটি প্রাণের উৎসব। জগদ্দলের প্রত্যেকটি বাসী, শুধু জগদ্দল নয়, আশেপাশের সব মানুষরা এই অঞ্চলে এই উৎসবে এসে তারা খুব আনন্দিত হয় এবং তারা খুব ভাবেই বলে যে এটা খুব সুন্দর উৎসব। আমি মনে করি এই উৎসব আমরা কন্টিনিউ করব।
কমিশনার স্যার বললেন যে জগদ্দল পাল্টে গেছে, সেম জগদ্দল নেই। আগামী দিন আর কি প্রচেষ্টা থাকবে মেলা গিয়ে?
দেখুন, আমরা এই উৎসবের মাধ্যমে ফুটবল টুর্নামেন্টস করাই। এই উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলকে আমরা এক জায়গায় করি, আমরা বিভিন্ন কুইজ কম্পিটিশান করাই, আমরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশান করাই, আমরা মহিলাদের প্রচুর এখানে ইভেন্টস হবে, রান্নাঘর থেকে আরম্ভ করে ব্রাইডাল মেকআপ থেকে আরম্ভ করে সব হয়।
আরে কার ফোন এটা? একটু হাতটা তোলো, তোমার হাত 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 তোলো।
এছাড়া বাচ্চাদের সব রকম লম্বা টুর্নামেন্টস জিমন্যাস্টিকের উপরে হয়, আমাদের টেবিল টেনিসের উপরে হয়।
পিছনে সাটা না, আবার মাথার উপরে ঢুকে দেবে। আরে কার ফোন আসছে রে? এই হাতটা পেছো না তোমার, কে রে? আর মানে হাতটা পেছো না একটু ভাই।
তাই আমরা এই জগদ্দল উৎসবকে একটি প্রাণের উৎসব, প্রত্যেকটি কোনা কোনা জগদ্দলের সবাইকে একত্রিত করে এই উৎসব করি এবং আগামী দিনেও আমরা এটাকে চালিয়ে যাব।
উৎসবের আগে আমরা দেখলাম
শ্রেষ্ঠত্বের দৌড়ে গতবার ছিল, এবার কি তার থেকে ছাপিয়ে যাবে?
আশা করি এবার আরও ভালো, আরও বড় বড় আর্টিস্ট আসছে, বম্বেরও আসছে, সব জায়গার আসছে, মানুষ আরও আনন্দিত হবে, আরও ভালো করবে।
গতবার মোনালি ঠাকুর এসেছিল, এবার কাকে আনছেন আপনি?
এবার নাকাশা আজিজ আছে, তারপরে
আপনি প্রেস কনফারেন্স একটা সারপ্রাইজ নিয়ে বলেছিলেন,
প্রস্থান করবো, হ্যাঁ।
হ্যাঁ,
আপনি প্রেস কনফারেন্স সারপ্রাইজ বলেছিলেন।
সারপ্রাইজটা আমরা মঞ্চের থেকে দিয়ে দেবো।
জগদ্দল উৎসব সেরার সেরা উৎসব, সেই জগদ্দল উৎসব প্রাণের উৎসবে আপনাদের সকলকে স্বাগত।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।